না। গতকাল আসছিল, মাথাটা নিচু করে চলে গেছে এখান থেকে। আজকে এখানে অফিসে আসছিল, দেখা না করে চলে গেছে। এরা চায় আমরা মারা যাই। একটা একটা করে একশো পাঁচ ঘন্টা আমার ভিতরে জ্বলে পুড়ে খারখার হয়ে যাচ্ছে, আমার মস্তিষ্কের রগগুলো মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে। তাই নাই যে তারা একটা আমাদের সঙ্গে সাক্ষাৎ করেছে এবং আমাদের কাছ থেকে ওরা সাক্ষাৎ নেবে, স্বাক্ষর নেবে, এ ধরনের ডকুমেন্টেশন মেনটেন করেনি। পুরোটা তাদের ইচ্ছা মতো, মর্জি মতো। আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে এই যে আপনার হলো শেষ তদন্ত করলো, তেত্রিশটি উপজেলা পাইলো। আমার ইসিকে একটাই প্রশ্ন, তিন কিভাবে তেত্রিশ হলো? আপনারা তিনটা পেয়েছিলেন প্রথমে, তেত্রিশ হলো কেন? হ্যাঁ, আপনারা আপনারা এই জবাবগুলো দিতে পারতেছেন। আমি আর টিকতে পারছি না এখানে। আমার এখানে এই এই যাত্রাটা সমাপ্ত হওয়া দরকার, কিন্তু এরা এরা কোনো একটা এজেন্ডা নিয়ে নামছে যে এরা কোনোভাবেই দেবে না নির্বাচনের প্রার্থী হতে এবং আমাদেরকে এই বঞ্চিত করবে। ওয়ান পার্সেন্ট ভোট দিয়ে তারা স্বতন্ত্র প্রার্থীর কথা বলে। ওয়ান পার্সেন্ট ভোট দিয়ে যতজন আবেদন করছে ততজনকে এরা রিফিউজ করছে। এই ইলেকশন কমিশনের একটা কাজ, আবেদন আসলে এরা রিফিউজ করবে, কোর্টে গিয়ে এরা আবার আদেশ নিয়ে আসবে। এই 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 চালাকিগুলো তারা করে। এবং দেখেন মান্না ভাই, তাকে এরা নিবন্ধন দেয়নি, মান্না ভাই কোর্ট থেকে নিবন্ধন নিয়ে এসছে। সাকিব ভাইকে এরা নিবন্ধন দেয়নি, সাকিব ভাই কোর্ট থেকে নিবন্ধন নিয়ে এসছে। এভরিবডি মঞ্জু ভাই নিবন্ধন দেয়নি, তারা কোর্ট থেকে নিবন্ধন নিয়ে আসছে। তারপরে লেবার পার্টি কোর্ট থেকে নিবন্ধন নিয়ে আসছে। তারপরে আরেকটা দলকে দিছে হলো মাইনরিটি পার্টি, কোনো অস্তিত্বই নাই, তাদেরকে কোর্ট থেকে নিবন্ধন দিয়ে নিয়ে এসে দিছে। অর্থাৎ এরা কোনো নিবন্ধন দেয় না, এরা রিফিউজ করে আর কোর্ট থেকে নিয়ে কোর্ট থেকে গিয়ে সবাই নিয়ে আসবে। আমাদের ক্ষেত্রেও ওরা বলে যে কোর্টে যান আপনারাও। আমি আমি যে কোর্টে যাবো।